হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি অনুস্মিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে গিয়েছিলাম বাগনান, কিছু টুকটাক জিনিসপত্র কেনার ছিল। দেখো বাগনান এসেই প্রথমে ঢুকে পড়েছি বিশালে, কিছু কেনাকাটি করে নেব। এখানে ছোট ছোট বেবিদের কত রকম জামা। এদিকে দেখো আমি আমার জন্য কিছু জামা কাপড় দেখে নিচ্ছিলাম। প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর ছিল। দেখো এদিকে মেয়েদের কত রকম কালেকশন। এইগুলো সব ওয়ান পিস ছিল, আর এদিকে ছিল টপ, আর এইগুলো ছিল ক্রপ টপ, আর এইগুলো ছিল কুর্তি। প্রচুর কুর্তি ছিল। দেখো আমি এই ওয়ান পিসটা ট্রাই করে নিলাম, আর এই কুর্তিটা দেখছিলাম, কুর্তিটার কালারটা খুব সুন্দর ছিল। আর এইদিকে ছিল সব কুশান সেট, পর্দা। আর এইটাও একটা ওয়ান পিস ছিল। এগুলো ছিল ছোট বেবিদের জামা, মেয়েদের জামা ছিল এগুলো। আমি আমার মেয়ের জন্য দুটো টপ দেখছিলাম, এইটা আর ব্ল্যাকটা। ব্ল্যাকটা ছিল খুব সুন্দর, কিন্তু সাইজটা অ্যাভেলেবেল ছিল না বলে নিতে পারিনি। এবার চলে যাচ্ছি দেখো ওপরে। ওপরে আছে ছেলেদের জিনিস আর ঘর সরের টুকটাক জিনিসপত্র। ছেলেদেরও স্টক প্রচুর ছিল। এদিকে দেখো এগুলো সব আছে টি শার্ট আর জিন্স, সব কিছুই আছে এখানে। এদিকে দেখো বাড়ির সব জিনিসপত্র, ডিনার সেট, স্টিলের জিনিসপত্র, কাঁচের জিনিসপত্র, বোতল, বিভিন্ন রকম জিনিসপত্র ছিল। এদিকে ছিল স্টিলের কিছু জিনিসপত্র, আর ছিল বাস্কেট মতো টাইপের কিছু। এদিকে দেখো ছিল গ্যাস ওভেন, ডিনার সেট, কড়াই ছিল। ছেলেদের বিভিন্ন রকম শার্ট ছিল। এদিকে ছিল জিন্স, আর এটা একটা লাইট ছিল, লাইটটা খুব সুন্দর ছিল। আর এদিকে দেখো অনেক রকম ট্রলি ব্যাগ আছে, ট্রলি ব্যাগগুলো দারুণ দেখতে ছিল। পর বিশাল থেকে বেরিয়ে চলে এসেছি মিষ্টি দোকানে, বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে নেব। এরপর চলে গিয়েছিলাম বাগনান ফোনের মার্কেটে, ফোনের জন্য একটা ব্যাক কভার কিনতে। এদিকে দেখো ইলিশ মাছগুলো কি বড় বড় ছিল। এরপর বাড়ি ফেরার পালা। দেখো এটা কোলাঘাট ব্রিজটা ক্রস করছি। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।